Honda C D I, C D I আসলে ব্যাটারি লাগাচ্ছে, বিশাল একটা ব্যাপার স্যাপার।
C D I. এ ভাই আমি সাংবাদিক না? হ্যাঁ, তাহলে
না ওইরকম না, ইউটিউবার আর কি। আচ্ছা,
এ ভাই ওই রিক্সার মতো, রিক্সা
ও রিক্সার কত ভোল্টের এটা? মানে কত ভোল্ট?
রিক্সা যা হয় তাই।
না অনেক বিভিন্ন ধরনের ভোল্ট আছে। গতি কেমন ওঠে এটার?
গতি ভালোই হচ্ছে, চল্লিশ।
চল্লিশ ওঠে না? এক চার্জে কত কিলোমিটার যাওয়া যায়
এ ভাই এখনো চালাইনি, কোনো হিসাব নাই।
হিসাব করে না যে একটা চার্জ দিলে কত কিলোমিটার পর্যন্ত চলতে হবে? মানে হাইস্ট চল্লিশ ওঠে নাকি এটার?
চল্লিশ হচ্ছে।
মিটার ঠিক আছে না?
হুম,
ভালো তো এটা। ঠিকই বলছেন, আপনার তেলে যে দাম তার থেকে এটা করা অনেক ভালো হয়েছে। খরচ কত হয়েছে আপনার এটাতে? চল
আমার তো বিশ হাজার পড়ে।
বিশ হাজার টাকা, বিশ হাজার টাকা খরচ হয়েছে। কতদিন হলো লাগানো এটা?
অল্প দিন, আমি তো দুই তিন দিন লাগাই।
ও আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। সিডিআই এর হচ্ছে এই অবস্থা এখন। আচ্ছা ঠিক আছে, বাসা এলাকায় নাকি আপনার? আচ্ছা ওকে, thank you.